হ্যালো এভরিওয়ান, আমি সুজয়া। আমার একটি নতুন ভ্লগে আপনাদের অনেক স্বাগত। গুজরাট ভ্রমণ তো এখনও অনেকটাই বাকি রয়েছে, তা আজ আমরা চলে এসেছি গুজরাটের জুনাগড়ে। ওই যে দূরে পাহাড়টি দেখছেন, আজ আমাদের ডেস্টিনেশন ওখানেই। পাহাড়টির নাম হলো গিরনার পাহাড়। এই পাহাড়টির হাইট প্রায় 1069 মিটার। আর এখন আমরা এই পাহাড়ের চূড়াতেই উঠব। তা এই পাহাড়ের চূড়ায় ওঠার জন্য একমাত্র উপায় হচ্ছে উড়ান খাটোলা, মানে রোপওয়ে। চলুন তাহলে ভেতরে যাই, দেখি টিকিটের কি ব্যবস্থা রয়েছে। এখানে রোপওয়ের ক্লোজিং টাইম হচ্ছে 5টার সময়, আর এখন প্রায় দুপুরবেলা। আমাদের পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর জিশানেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তাই বলি রোপওয়েতে ওঠার আগে খাইয়ে তারপরে উঠি। আর বাইরে এলে বলুন, খাবার আর খাবারের সময় কোনোটারই ঠিক থাকে না। টিকিট কেটে এখন ভেতরে ঢুকে পড়েছি। আমাদের টিকিট পড়লো পার হেড 600 টাকা, মানে যাওয়া আর আসা মিলে। জানেন কি, এই গিরনারের রোপওয়ে এশিয়ার দীর্ঘতম রোপওয়ে। এটি 2018 সালে সেপ্টেম্বর মাসে এর কাজ শুরু হয় রোপওয়েটা বানানো, আর 2020 সালের অক্টোবর মাসে এটির উদ্বোধন হয়েছে। এই রোপওয়েটি প্রায় 2320 মিটার লম্বা, জানেন? ওই দেখুন চলে এসেছে আমাদের জন্য রোপওয়ে, দাঁড়িয়ে গেছে। আর এটি স্লো মোশনে চলতে চলতে আমাদেরকেও চেপে পড়তে হবে। আর আমরা অলরেডি চেপে পড়েছি, আর রোপওয়ে ছেড়ে দিয়েছে। জয়মা বলে রোপওয়েতে চেপেই পড়লাম। আর সত্যি কথা বলতে এই হাইটে আর এত ডিস্টেন্সে আমি আগে কখনো রোপওয়েতে চাপিনি। রোপওয়েতে অনেকবার চেপেছি, কিন্তু এর অভিজ্ঞতা একদম অন্যরকম। এই রোপওয়েতে করে আমরা প্রায় পাহাড়ের ওপর 850 মিটার উঁচুতে পৌঁছে যাব। চলুন তাহলে 360 ডিগ্রি ভিউজ দেখতে দেখতে চলতে থাকি। ওপর থেকে চারিপাশটা কি সুন্দর লাগছে দেখুন। আর সামনে রয়েছে পাথুরে পাহাড়, দেখেছেন? এর ওপর যখন যাচ্ছিল না, সত্যি কথা বলতে ভয়ে একদম বুক স্থির হয়ে গেছিল। কিন্তু ভয় লাগলে তো চলবে না, কারণ সঙ্গে আছে ছোট্ট বাচ্চা আর আছে মা বাবারা। আমরা ভয় পেলে তো মা বাবাও ভয় পাবে। জিশান কিন্তু দিব্যি মজা করতে করতে যাচ্ছে আর চারিপাশ দেখতে দেখতে যাচ্ছে। দেখুন, দেখতে দেখতে পৌঁছে গেলাম রোপওয়ে স্টেশনে। নিচে যখন চেপেছিলাম তখন বুঝিনি ওপরে এতটা ভিড় হবে, কিন্তু ওপরে এসে দেখি বাপ রে কি ভিড়। আসলে আজ পূর্ণিমা পড়েছে, তা অনেকেই পূর্ণিমার দিন নাকি এখানে পুজো দিতে আসে, তাই অন্য দিনের তুলনায় নাকি আজ বেশি ভিড়। এখানে একটুক্ষণ দাঁড়িয়ে গেলাম রোপওয়েগুলো কিভাবে আসছে আর যাচ্ছে দেখব বলে।
বাইরে এত জোর হাওয়া দিচ্ছে, তাই নাকি রোপওয়েগুলো আসতে একটু টাইম লাগছে। চলুন এখানে গিরনারের ম্যাপ দেখে উঠে পড়ি মন্দিরের দিকে। এখন চললাম আমরা মা অম্বিকার মন্দির। এই গিরনার পাহাড়টি পুরোটাই মন্দির বেষ্টিত, মানে এই গিরনার পাহাড়ের যতগুলো চূড়া আছে প্রত্যেকটা চূড়াতেই কোনো না কোনো মন্দির রয়েছে। এখানে মহাশিবরাত্রিতে মেলা বসে, আর তখন নাকি প্রায় 10 লাখের মতো তীর্থযাত্রী এখানে আসেন। চলুন মন্দিরের ভেতরে যাই। মন্দিরের পাথুরে সিঁড়িগুলি বেশ উঁচু, মাদের একটু উঠতে কষ্ট হয়েছে বই কি। তবে মন্দিরে ঢুকতেই ক্যামেরা বন্ধ করতে হয়, কারণ মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ রয়েছে। প্রণাম সেরে নিয়ে চলুন মন্দিরের বাইরে মন্দিরের চারিপাশটা একটু ঘুরে আসি। ওই যে দূরে দেখছেন গিরনারের আরেকটি চূড়া, ওখানেও রয়েছে একটি মন্দির। তবে ওখানে যাওয়ার জন্য রোপওয়ে নেই, ওখানে আপনাকে হেঁটেই যেতে হবে। তবে হ্যাঁ, এই মন্দিরে ওঠার জন্যও আপনার পায়ে হাঁটা পথ রয়েছে, তবে সেটি অতি কষ্টদায়ক। খুব কমজনই দেখলাম হেঁটে উঠছে, তারাও অনেক কষ্টে লাঠি নিয়ে উঠছে, তবে সেটা সময় সাপেক্ষ। আর আমাদের হাতে তো সময় খুব কম, তাই মন্দির চত্বর তাড়াতাড়ি ঘুরে এখন লাইন দিয়েছি নামবো বলে নিচে। আর এখানে এসে দেখি প্রচুর লাইন, প্রায় 1.5 ঘন্টা লাইন দিয়ে আমরা রোপওয়ের কাছে এসে পৌঁছেছি। আর যেখানে লাইন দিয়েছিলাম সেখানে এত হাওয়া যে সেটা নাকি উইন্ড জোন হিসাবেই পরিচিত। দেখেছেন মা কীরকম কান ঢাকা দিয়ে বসে আছে, বুঝতেই পারছেন কীরকম হাওয়া দিচ্ছিল। আমরা পুরো প্রায় কেঁপে গেছি একদম। আর সোয়েটার তো সেরকম নিয়ে উঠিনি, কারণ গরম তো বেশ ভালোই লাগছিল, তা বুঝতেই পারিনি আমরা এতটা ঠান্ডা লাগবে ওখানে। দেখেছেন দূরে মন্দিরের চূড়াগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, অনেক মন্দিরের চূড়া। ওইটি দেখা যাচ্ছে, ওটি হলো জৈন মন্দির। এই দেখুন, এই যে মন্দিরটি এখন দেখতে পাচ্ছেন, এটি হলো পাহাড়ের আরেকটি চূড়া, আর এটি জৈন মন্দির। গিরনার পাহাড়ের প্রত্যেকটা চূড়া ঘোরার মতো তো আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা সবথেকে উঁচু চূড়াটি ঘুরে এসেছি। চলুন সাইট সিন দেখতে দেখতে নেমে পড়ি। আজ তাহলে ভিডিওটি এ পর্যন্তই থাক। আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। আর আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।